Audio Jungle.
ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের উপরে হামলার ঘটনায় এনআইএর জালে আরেক অপরাধী। শুক্রবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর আধিকারিকরা আরেক মূল অভিযুক্ত মোহাম্মদ ইকবাল গুড্ডুকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে ধৃতের সংখ্যা দাঁড়িয়েছে উনিশ। গুড্ডুর গ্রেপ্তারি নিয়ে বিজেপি ব্যারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পান্ডে বলেন, ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা গেছে তার গাড়ির চালক রবি বর্মাকে গুলি চালিয়েছিল ফিরদৌসি ইকবাল। তদন্তকারীরা ভিডিও ফুটেজ খতিয়ে দেখে অবশেষে ফিরদৌসি ইকবালকে গ্রেপ্তার করেছে। তার দাবি, ঘটনার মূল অভিযুক্ত জগদ্দলের বিধায়ক সোমনাথ শাহ এখনো ধরা পড়েনি। নিরপেক্ষ তদন্ত করে মূল অপরাধীকে গ্রেপ্তার করা হয়। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালে আঠাশে আগস্ট সকালে ভাটপাড়া থানার কলাবাগান মোড়ের কাছে ঘোষপাড়া রোডে প্রিয়াঙ্গু পান্ডেকে গাড়ি লক্ষ্য করে বোমা ও গুলি ছোড়ার অভিযোগ ওঠে। সেই ঘটনা তদন্ত নেয় এনআইএ। বলছি, আপনার উপরে যে গুলি চালানোর কেসে আজ এখনো পর্যন্ত কতজন অ্যারেস্ট হলো?
উনিশ জন, আজকে নিয়ে উনিশ জন।
আজকে কি ধরা পড়ল?
ফিরদৌস ইকবাল, এই ফিরদৌস ইকবাল আঠাইশ আগস্ট দু হাজার চব্বিশে প্রকাশ্যে কালো গঞ্জি পড়েছিল, যে গুলিটা চালিয়েছে সেই গুলি আমার ড্রাইভার রবি বর্মাকে লাগে। আঠাইশ আগস্ট দু হাজার চব্বিশ যে চক্রান্তটা করা হয়েছিল আমার মার্ডার করার, সে জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনির কথায়, তার মধ্যে আজকে উনিশ জন লোক অ্যারেস্ট হয়েছে। ইকবাল
মূল পান্ডা কি ধরা পড়েছে?
মূল তো আছে সোমনাথ শ্যাম ইচিনি। আজকে অ্যারেস্ট করা হয়েছে ফিরদৌস ইকবালকে, তার জন্য thanks অভিনন্দন জানাচ্ছি এনআইএ কে, এবং সাথে সাথে রিকোয়েস্ট করছি যে আপনারা সঠিকভাবে ইনকোয়ারি করে সোমনাথ শ্যাম ইচিনিকে শাস্তি দেওয়ার ব্যবস্থাটা করুন। যেহেতু চার্জশিটে প্রকাশ্যে দেখা গেছে যে চার্জশিটের রিপোর্টে আমরা পড়তে পারছি যে ছটা আঠাশ মিনিটে সকালবেলা সোমনাথ শ্যাম ইচিনি প্রথম টিপুয়াকে ফোন করেছিল। এই টিপুয়াকে ফোন করার পর টিপুয়া সবাইকে ফোন করে করে আমার এই মার্ডার করার জন্য টিমটা তৈরি করে। এই সোমনাথ শ্যাম ইচিনিকে ইমিডিয়েট অ্যারেস্ট করা দরকার। এই দেখুন, এমডি সোমনাথ শ্যাম ইচিনি, সোমনাথ শ্যাম ইচিনি নম্বরটা nine double three zero nine eight two eight two six. এই নম্বর থেকে ছটা আঠাশ মিনিটেও টিপুয়াকে ফোন করে, তারপরে টিপুয়া পুরো টিমকে ফোন করে। বাকি তো সেখানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন ছিল, কিন্তু মূল অভিযুক্ত সোমনাথ শ্যাম ইচিনি জগদ্দল এমএলএ বাকি আছে, যে প্রথম কল করে, প্রথম ফোন করে আমার মার্ডার করার জন্য, টিমদেরকে বের হওয়ার জন্য।
আস্থা রাখছেন এনআইএ?
আস্থা আছে, একটু সুস্থ গতিতে চলছে নাকি ইনকোয়ারি করতে ওনাদের সিস্টেমে একটু লেট হচ্ছে বলতে পারছি না, কিন্তু আস্থা আছে। না হলে আজকে এই ফিরদৌস ইকবাল অ্যারেস্ট হতো না।
Audio Jungle.